কালকে পরশু রাত্রে আমার মাহফিল বগুড়া শিবগঞ্জ আলিফকে যেদিন মারা হয়েছে আমি আলোচনা করতেছি ও এক হিন্দু মহিলা শাখা পড়া মাথায় সেদু দৌড়ে মাহফিলের সব মানুষ ভেদ করে আমার প্যান্ডেলের কাছে মঞ্চের কাছে এসে হাজির চিল্লাইতেছে তো হিন্দুদের বিপক্ষে কিছু কথা বলেছি কারণ ওই যে আলিফে মারছে ইস্কন ইস্কনের বিপক্ষে বলাটা আমার ইমার এখন জান থাকুক বা না থাকুক এটা যদি না বলি আল্লাহর আদালতে আমার দাঁড়াইতে হবে ভাই আমি এই মান লালন করি না যেই মানে সাদাকে সালা সাদা বলতে পারবো না কালোকে কালো বলতে পারবো না মাহফিলে জ্বালাময় বক্তব্য দিলাম বগুড়া শিবগঞ্জের ঘটনা ওমা হিন্দু মহিলা দৌড়ে এসে কোনোদিন তো এমন ঘটনা ঘটে নাই মঞ্চের সামনে এসে চিল্লাইতেছে আমি তো মনে করেছি মনে হয় সে প্রতিবাদ করতেছে আমি বললাম আমি কিন্তু কঠিন হই নাই নরম হয়ে বলছে চাচি কি হয়েছে একটু বলেন তো চিল্লাচ্ছেন কেন ও দিদি বলেছি দিদি চাচি না দিদি কি হয়েছে চিল্লাচ্ছেন কেন বলতেছে আমার বেটার অটো হারিয়ে গেছে অটো হারাই গেছে অটো চুরি করে নিয়ে গেছে চোরে বাবা একটু ঘোষণা দাও কথা বুঝতে পারছেন আমি হুঙ্কার দিচ্ছি হিন্দু নিয়া আর চাচি দিদি দৌড়ায় এসে কিসের জন্য আমি তো মনে করছি আমার মনে হয় আক্রমণ করবে আর কি হাত দিয়ে না কথা দিয়ে যে আমাদের বিপক্ষে কথা বলতেছে কেন বলছে আমার বেটার অটো হারিয়ে গেছে এই জন্য আমি আইছি একটু বাবা ঘোষণা দাও তো আমি ঘোষণা দিলাম তারপরে আর ছেলের নাম কি শুভ শুভ্র না শুভ্র দেব নাকি যেন একটা বললো এর নাম ঘোষণা দিলাম যে দাদা শুভ্র তুমি কোথায় আছো একটু তাড়াতাড়ি আসো তোমার তো অটো নিয়ে গেছে চোরে মানে মাইক সাড়ে দিকে না দেখেন তোদের প্রতি যদি আমাদের আক্রমণ হিংসা থাকতো এত বড় সাহস যেখানে মুসলিম মহিলার মাহফিল চলাকালে বক্তার সামনে আসা দূরের কথা ওর সান্দি কিন্তু স্বেচ্ছাসেবক ওখানে ফাটা দেয় কথা কোন লেখা হাজার হাজার মানুষ ভেদ করে সিঁদুর পড়া শাখা বড় মহিলা হুজুর বোর্ডটা পর্যন্ত এসে গেছে এদেশে একটাই প্রমাণ নেন এরকম হাজার হাজার প্রমাণ আছে এদেশে হাজার হাজার প্রমাণ আছে যে হিন্দু খ্রিস্টানদেরকে আমরা আমাদের বুকের পাশে জায়গা দিয়েছি সব হিন্দুকে খারাপ বলতেছি না উগ্রবাদী ইস্কনের সাথে জঙ্গি কানেক্টেড যাদের আছে এ দেশ থেকে দিল্লি চলে যায় না হলে এ দেশে টিকতে পারবি না হিন্দুদের জায়গা আছে জঙ্গিদের জায়গা নাই খ্রিস্টানের জায়গা আছে জঙ্গির জায়গা নাই মুসলমান যদি দু একটা ঘটনার কারণে জঙ্গি তকমা দেওয়া যায় মুসলমান যদি কোরআনের কিতাব নিয়ে আলোচনা করলে গোপন বৈঠক হিসেবে আখ্যায়িত করা হয় এদেশের হাজার হাজার স্কনের কারখানা আছে যেখানে অস্ত্রবাজি হয় যেখানে জঙ্গিবাদী হয় যেখানে তাদের ধর্মীয় কিতাব নিয়ে জঙ্গির কলা কৌশল শেখানো হয় এই সমস্ত স্কনের আদালত গুলোকে দরবারগুলোকে দরবার গুলোকে স্কনের খানকা জমিন থেকে মিশিয়ে দিতে হবে ঢেকে আমরা চাই এদেশের দেশের মধ্যে ভালোভাবে যারা থাকে ওই সমস্ত হিন্দু খ্রিস্টান থাকুক জঙ্গিবাদী খ্রিস্টান ইয়াহুদি হিন্দুদের জায়গায় বাংলার জমিরা হবে না এরা এই ধরনের কলা কৌশল করে মুসলমানদেরকে ফুসাইয়া দিয়া আপারে আবার আনতেসা কথা বল না কালো আপাই ভালো আছে কথা বুঝেন না সুক্ষ স্বরযন্ত্র চলছে এই স্বরযন্ত্রে পা দেওয়া যাবে ও এত দিন ছিল স্বাধীনতার প্রশ্ন এখন এসেছে ইমানের প্রশ্ন ঠিক না অখণ্ড ভারত তারা এই দেশের মধ্যে দেশটা আবার নিতে চায় ওদের আবার বিরোধী দলীয় একজন নেতা কয় চিকিৎসা নিতে আসবি না আমরা কিন্তু ভিসা দিব না তোরা গরুর মধ্যে চিকিৎসা কর তো চিকিৎসা আমার দরকার নাই ঠিক না যাব না তোর ভারতে কি হয়েছে বেটা ভারতে না গেলে কি আমরা ভাইছে আমরা যাবো আমেরিকা লন্ডনে ঠিক না কয় আমরা ভিসা দিব না ভিসা বন্ধ করে দেবো কি ভিসা বন্ধ কর তোর কলকাতার মানুষ না খেয়ে আমরা কলকাতার মানুষকে খারাপ বলতেছি না কিছু পাগল ছাগল নিয়ে কথা বলতে কোথায় কোথায় ভিসা বন্ধ ভিসা বন্ধ হুমকি দেয় কোথায় কোথায় দেখো ভিসা যেন অঙ্গ জান্নাতে টিকেট কথা না কেন কত মানুষ এখানে বসে রয়েছে জীবনে ভারত জন্য একে একে হাত তুলেন তো লীল্লা হে থাকবে এই ক্যামেরাম্যান দেখা দেখা ম্যাক্সিমাম মানুষ ভারত যায় নাই এবার হাতটা নামান হাতটা তুলেন আরেকবার তুলেন ওই যে ভিডিও নিচ্ছে তুলেন তুলেন ভালো করে হাত তুলেন লীল্লা হে থাকবে লীল্লা হে থাকবে ভালো করে লাও ভালো করে লাও হাত গুলো লাও গোটা দেশ দেখুক এটা দরকার আছে হ্যাঁ দেখেন মাছ এবার কথা শুনেন হাত তুলে রাখেন এতগুলো মানুষ একজন ভারত যায় না এই জীবনে মরে গেছেন খাইতে পাচ্ছেন না মরে যাচ্ছেন অসুস্থ হলে চিকিৎসা ছাড়া থাকতেছেন এবার হাতটা নামান ও মুসলমান এবং মিডিয়ার ভাইরা আপনারা তাকায় দেখেন অধিকাংশ মানুষ জীবনে ভারত যায় নাই এ মানুষগুলো বাইচে আছে টিকে আছে তোরা ভিসা বন্ধ করলো আমাদের কিচ্ছু আসে যায় না ইমান নিয়ে থাকবো বাংলার জমিনে থাকবো আল্লাহ তালা বুঝ দান করুন আরো জোরে বলেন কষ্ট হচ্ছে না তো যদি কষ্ট হয় জানতে হবে এই গ্রুপের কথা কন কষ্ট নেওয়া যাবে না ইমানের দেয় আল্লাহ বুঝদান আল্লাহ তারা বলেছেন হিন্দু খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করো না ভালো আচরণ করা আর মাখামাখি বন্ধুত্ব করা দুইটা কিন্তু দুই জিনিস হিন্দুর সাথে সুন্দর আচরণ করবেন কিন্তু জানের দোস্ত আরে বাবা রে বাবা গরুর গোস রান্না করছে বন্ধু ছাড়া হাট ঢুকতেছে না একটু ভালো রান্না করছে দাওয়াত না দিয়ে চলতেছে এরকম হবে ভালো আচরণ করবেন গলায় করে বন্ধুত্ব করা যাবে না ইনশাল্লাহ বলেন এরপর আসেন সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়রানি ছয় নাম্বার সাত নম্বর কৃত্রিম ভাবে ধর্মীয় দাঙ্গা লাগানোর পাইতারা করে এই বদমাস ভাই আমরা দাঙ্গা চাই না আমরা চাই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই একসাথে থাকে আমার দেশের মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দেয় তুমি আমাকে মারো কেন তুমি আমার মুসলমানের গায়ে হাত তোলো কেন চিন্ময় প্রভুকে আদালতে নেওয়া হয়েছে এই জন্য তোমার এত ক্ষোভ চিন্ময় প্রভু কি জান্নাতি মানুষ নাকি সে কোনো অপরাধ করতে পারে না পারে কি পারে না মুসলমান জেলের কই তাদের আদালতে না। তোমার চিন্ময় প্রভু তাকে আঘাত এই আদালত নিয়েছে মামলা দেওয়া হয়েছে তদন্ত করে তোমরা জামিনে বাইর করে নিয়ে আস কেন তুমি তাদেরকে ওই জায়গাতে আঘাত করতে গেলা প্রতিবাদ করতে গেলা আদালতের উপর হামলে পড়লা কেন আইনজীবীকে হত্যা করলা তার মানে তুমি বুঝাইতে চাও তোমার দাদা বাবুরা ওপারে আছে তুমি কোন আইনের তোয়া করো না বাংলাদেশের আইনকে বুড়া আঙ্গুলি দেখাইলা আদালতকে বুড়া আঙ্গুলি দেখাইলা বুড়া আঙ্গুলি তোমরা দেখাইলে কেনা আঙ্গুলি আমরাও দেখাইতে পারি ঠিক কেনা ভাই আমার তোমরা দেখাইবা এটা আমরা দেখাবো এটা ঠিক কেনা সুতরাং প্রিয় ভাইরা আমার সুচ্ছার হইতে হবে ইসকনকে জায়গা দেওয়া যাবে না এই দেশের মধ্যে কোন জঙ্গিবাদের আশ্রয় দেশের মধ্যে হবে না ঠিক না আল্লাহ তালা ওদেরকে হেদায়েত দান করুক হেদায়েত না থাকলে ধ্বংস করে দে আরো জোরে বলেন দাঙ্গা লাগানোর পাই তারা যদি কোনো মুসলমান করে আমরা তাদেরকেও ছাড় দেব না দাঙ্গা লাগানো যাবে না দাঙ্গা খারাপ জিনিস মানুষ মারা যায় লুটেরা ফায়দা পায় কথা বুঝতে পেরেছেন কিছু কিছু মানুষ আছে আরেকজনের রক্তের উপর দিয়ে ক্ষমতায় আসতে চায় হাজার হাজার মানুষ মারা ফেলবে তারপরে পাশা থেকে চেয়ার সরাবে না আছে না নাই এই শয়তানগুলো গুলা এটাও চায় হিন্দু মুসলমানের দাঙ্গা বাদায়া দাদা বাবুদের দেশের সেনাবাহিনী ঢুকাইয়া তারপরে আবার ওনারা ফিরে আসবে এই খাহিসার দেখো না দেখো না এটা শেষ সাবজেক্ট শেষ ক্ষমতায় আসলে প্রপার হয়েতে আসো চোরা গুপ্তা হামলা করিয়া দাঙ্গা বাদায়া ক্ষমতার আশা করা যাবে না ঠিক না ইসলাম মুমিন আমরা ইমানের কারণ এই জীবনে দাম ততক্ষণ আছে ইমান যতক্ষণ কলিজার মধ্যে আল্লাহ যেন ইমান যখন চলে যাবে তার আগে যেন আমাদের দুনিয়া থেকে নিয়ে চলে যায় ঠিক না যদি কখনো ইমান থেকে আমরা দূরে সরে যাই তার আগেই যেন ইমান থাকা অবস্থায় যেন আল্লাহ ইনশাল্লাহ বলেন প্রিয় ভাইরা আমার তাহলে এই স্কনের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই